Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 308 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে সোমনাথ গায়েন গরফা থেকে। তবে ও যে ঘটনাটা পাঠিয়েছে এটা তার বন্ধুর দাদার সাথে ঘটে যাওয়া ঘটনা, আর ঘটনাটা ঘটেছিল বাংলাদেশে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে লিলুয়া থেকে স্নিগ্ধা দাস। উনি তার বান্ধবীর সাথে ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছে। তার বান্ধবী থাকেন মুম্বাইতে, কিন্তু তিনি তার আসল নাম এই ঘটনায় উল্লেখ করেননি। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 308 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমি সোমনাথ গায়েন গরফা থেকে লিখছি। তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে খুবই ভালো লেগেছিল, আর তুমি জানালে যে তুমি টলিগঞ্জে থাকো, তার মানে তুমি আমার বাড়ির খুব কাছেই থাকো। এটা জেনে খুব ভালো লাগলো। কোনো একদিন দেখা করার ইচ্ছা রইল তোমার সাথে। যে ঘটনাটা আজকে তোমাকে লিখে পাঠাচ্ছি সেটা আমার বন্ধুর দাদার সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটা ঘটেছিল বাংলাদেশে। আমি সেই বন্ধুর দাদার নাম বদলে দিয়ে ঘটনাটা লিখছি। সালটা 1992। আমি তখন চট্টগ্রামের এক মফস্বলী সাংবাদিক, নাম রাজীব নাথ। কাজ করতাম একটা ছোট্ট পত্রিকায়। পত্রিকার নাম উল্লেখ করতে পারছি না। সংবাদ সংগ্রহ করতে গিয়ে চট্টগ্রামের নানা অজানা জায়গায় আমার যাতায়াত লেগেই থাকত। কিন্তু যে অভিজ্ঞতাটা আজও আমার মন থেকে মুছে যায় না, সেটা ঘটেছিল পাহাড়তলি রেল স্টেশনের একটা পরিত্যক্ত স্টেশন ঘরে। পাহাড়তলি রেল স্টেশনের একপাশে একটা পুরনো স্টেশন ঘর ছিল, যার ব্যবহার বন্ধ হয়ে গিয়েছিল প্রায় স্বাধীনতার ঠিক পরপর। কথিত আছে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী এই ঘরের পাশেই কয়েকজন রেলকর্মীকে গুলি করে হত্যা করেছিল, যাদের মধ্যে ছিল একজন কিশোরী, নাম পারভিন। এরপর এই স্টেশন ঘর বন্ধ করে দেওয়া হয়। সেই পুরনো স্টেশন ঘরের সামনে দিয়েই যেতে হয় পাহাড়ি লাইন ধরে একটা গ্রামে। আমি তখন একটা প্রতিবেদন করছিলাম পাহাড়ি এলাকায় বন উজাড়ের ওপর। একদিন সন্ধ্যার পর ফিরছিলাম ওই দিক থেকে, তখন প্রায় রাত 8টা বাজে। হঠাৎ দেখি সেই পরিত্যক্ত স্টেশন ঘরের একটা জানালায় আলো জ্বলছে। প্রথমে ভাবলাম হয়তো কেউ ঢুকেছে, ঢুকেছে নেশা করতে, না হলে কোনো মাদকাসক্ত গ্যাং হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঘরটার দরজা বাইরে থেকে তালা দেওয়া। জানালার ভেতর দিয়ে আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম একটা মেয়ের ছায়ামূর্তি। সে একটা হারিকেন হাতে ধরে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে।
বয়স খুব বেশি নয়, বড় জোর 16 কি 17, গায়ে হালকা সাদা চাদর, চুলে খোপা বাঁধা। এতটাই স্পষ্ট যে আমি প্রথমেই বুঝতে পারিনি যে এটা স্বাভাবিক কিছু নয়। আমি সাহস করে ডাক দিলাম, এই মেয়ে, তুই ভেতরে কি করছিস? কোনো উত্তর নেই, কিন্তু মেয়েটা ধীরে ধীরে হারিকেনটা নিয়ে জানলার দিকে এগিয়ে এলো। আমি তখন একেবারে আঁতকে উঠেছি। যখন সে একদম জানলার কাছে এসেছে, আমি স্পষ্ট দেখতে পেলাম ওর মুখ বলে কিচ্ছু নেই। হ্যাঁ, ঠিকই বলছি, মুখ নেই, একটা ফাঁকা সাদা চামড়া মাত্র, চোখ, নাক, ঠোঁট কিচ্ছু নেই। আর সেই হ্যারিকেনটা যেন নিঃসন্দেহে বাতাসে ভেসে আছে। ওর হাতের দিকে নজর যেতে আমি দেখতে পেলাম ওর হাতের কোনো আঙুলের রেখাও ছিল না। আমি আর দাঁড়িয়ে থাকতে পারিনি। আমি পেছন ঘুরে ঊর্ধ্বশ্বাসে দৌড় লাগিয়েছিলাম। আজও মনে হলে গায়ে কাঁটা দেয় সেই মুহূর্তটা। পরদিন সাহস করে আবার গেলাম, সঙ্গে নিলাম স্থানীয় এক বৃদ্ধ সোলেমান কাকাকে, যিনি একসময় রেলওয়ে অফিসে চাকরি করতেন। সমস্ত কথা শুনে উনি শান্তভাবে বললেন,
তুই যারে দেখেছিস তার নাম পারভিন, আমি চিনতাম ওরে। ওইখানে গুলিতে মারা গেছিল, তখনও ওই ঘরেই ছিল।
আমি বললাম, কিন্তু এত বছর পর? সোলেমান কাকা বললেন,
ওর মরণটা ছিল হঠাৎ, অপঘাতে, একেবারে অসময়। কেউ জানাজা পড়াতেও পারেনি। জায়গাটায় মাঝে মাঝে আলো জ্বলে, হারিকেনও জ্বলে। হয়তো ওর আত্মা এখনো তার শেষ রাতটার খোঁজে ঘোরে। এখনো মাঝে মাঝে অনেকেই বলে রাতের বেলায় নাকি অনেকেই সেই স্টেশন ঘরটার জানলায় একটা হারিকেন জ্বলতে দেখে, যেমনটা তুমি দেখেছ। কেউ আবার বলে সেই মুখহীন মেয়েটা ঘরের ভেতর থেকে বাইরে চেয়ে থাকে, যেন কাউকে খুঁজছে।
বিশ্বাসযোগ্য নাকি অবিশ্বাস করার মতো তা আমি জানি না, কিন্তু আমি নিজের চোখে যা দেখেছি তা নিয়ে আজও আমার মনে কোনো সন্দেহই নেই। যা দেখেছি সেটা ছিল ঘোর বাস্তব, একেবারেই আমার কল্পনা নয়। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা ছোট্ট কিন্তু অদ্ভুত ঘটনা শুনলাম আমরা সোমনাথের থেকে। সোমনাথ আমাদেরকে এই প্রথম প্রেতপক্ষে ঘটনা পাঠালো। আশা রাখবো এরপরেও তুমি আমাদেরকে ঘটনা পাঠাবে। আর হ্যাঁ, তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, তোমার সঙ্গে দেখা করার ইচ্ছাও রইল। খুব শিগগিরই তোমার সাথে দেখা হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো।
আর তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে স্নিগ্ধা দাস, লিলুয়া থেকে। উনি নিজের কাছের এক বান্ধবীর বা বলতে পারো বান্ধবীর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা লিখে পাঠিয়েছেন। এই প্রথমবারের জন্যে স্নিগ্ধা দাস আমাদেরকে ঘটনা পাঠাচ্ছেন। আশা করি ঘটনাটা ভালো হবে। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 308 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটা ঘটেছিল লোনাভলার একটা পুরনো রিসর্টে। ঘটনার নাম দিলাম আয়নার ওপাশে কে। 2018 সালের জুন মাস, বর্ষাকাল। মুম্বাইয়ের কর্পোরেট অফিসের human resource manager Rohini Sen হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে সপ্তাহান্তের বিশ্রামের জন্যে লোনাভলার একটা পুরনো রিসর্টে যাবে। যাবে একা, কেননা সে সদ্য এক বিবাহ বিচ্ছেদ সামলে উঠেছে, তাই কিছুটা মানসিক প্রশান্তি খুঁজছিল সে। জায়গাটা ছিল বেশ নির্জন, শহর থেকে দূরে, পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা। রিসর্টটার একটা কাল্পনিক নাম দিচ্ছি রেন রক রিসোর্ট। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এক বাংলো, যেটাকে রিসর্টে পরিণত করা হয়েছে। লোকজনের ভিড় খুব একটা হয় না, কেননা এখানে থাকার মূল্যটাও বেশ চড়া, আর তাই জন্যেই রোহিণীর এই রিসর্টটাই পছন্দ হয়েছিল। রোহিণী এই নতুন জায়গায় এসে যেন হাঁপ ছেড়ে বাঁচে। দীর্ঘ 3 বছর ধরে ডিভোর্সের কেস লড়তে লড়তে সে পরিশ্রান্ত। প্রথম দিনটা কেটে গেল নির্বিঘ্নে। রাতের খাওয়া দাওয়া সেরে রোহিণী চুপচাপ নিজের ঘরে শুয়ে পড়ে, কিন্তু ঠিক মাঝরাতের পর তার শরীরে হঠাৎ করে তীব্র কাঁপুনি দিতে আরম্ভ করে। গা গরম, তার সাথে প্রচণ্ড শীত করছে তার। রোহিণী ধরেই নিল যে তার জ্বর এসছে বা কোনো রকম সিজনাল ফ্লু হয়েছে। ব্যাগে প্যারাসিটামল ছিল, রোহিণী একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়ে। গভীর রাতে রোহিণীর হঠাৎ করেই ঘুমটা ভেঙে যায়। প্রথমে সে একটা খুটখাট আওয়াজ পাচ্ছিল, সেই শব্দেই ওর ঘুমটা ভেঙেছিল। রোহিণী উঠে দেখে তার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সামনের জিনিসপত্র কেমন যেন অগোছালো করে রাখা। রোহিণী সাজতে খুব ভালোবাসত, তাই তার মেকআপ কিট, নানা রকম ক্রিম, পারফিউম সে সঙ্গে করে নিয়ে যেত সে যেখানেই যেত। আর রিসর্টে এসে আয়নার সামনে সে সমস্ত কিছু সাজিয়ে রেখেছিল, কিন্তু এখন সে দেখছে সেগুলোকে নিয়ে কেউ ঘাঁটাঘাঁটি করেছে।
কিন্তু এরপর তার চোখ গেল আয়নার দিকে, আর সে দেখতে পেল তাকে তো আয়নায় দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে আর একটা নারী মূর্তি। কুচকুচে কালো চুল, মুখটা আবছা। রোহিণী প্রচণ্ড ভয় পেয়ে কাঁপতে আরম্ভ করেছে। সে চট করে পেছনে ফিরে তাকালো, কিন্তু কেউ কোথাও নেই। রোহিণী ভয় ভয় সামনের আয়নার দিকে তাকাতেই আবার সে দেখতে পায় সেই নারী মূর্তি এখনো দাঁড়িয়ে আছে তার পেছনে, আর তাকেই দেখছে। রোহিণী জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে যায়। পরের দিন রোহিণীর জ্ঞান ফিরেছিল ভোরবেলার দিকে, আর তারপর সে উঠে চোখে মুখে জল দিয়ে ঘুমিয়ে পড়ে। রোহিণীর ঘুম থেকে উঠতে পরের দিন একটু দেরি হয়ে গিয়েছিল। একটু বেলার দিকে রিসর্টের কেয়ারটেকার প্রবীরবাবু, যিনি কিনা একজন বাঙালি ভদ্রলোক, তিনি রোহিণীর ঘরে এসে বললেন, ম্যাডাম, আপনার রাতে ঘুম হয়েছিল তো? রোহিণী তাকে জিজ্ঞাসা করে, কেন বলুন তো? প্রবীরবাবু বললেন, না আসলে অনেকেই প্রথম রাতে এখানে এসে ঘুমোতে পারে না, ওই জায়গা বদল হলে যা হয় আর কি। আসলে আপনি অনেক রাত অবধি গুনগুন করে কথা বলছিলেন, তাই ভাবলাম আপনি হয়তো জেগে আছেন। আসলে আমি রাতের বেলায় একটু রাউন্ডে আসি তো। রোহিণী প্রবীরবাবুকে বলল, আমার কিছুই মনে নেই, আমি রাতে ঘুমিয়েইছিলাম, আমার রাতে ঘুম ঠিকঠাকই হয়েছে। এরপর সারা দিন ধরে রোহিণীর সাথে অদ্ভুত সব জিনিস ঘটতে থাকে। মাঝে মাঝে সে রিসেপশনে ফোন করে যখন খাবার আনাচ্ছিল, সে মারাঠি ভাষায় কিছু কথা বলে উঠছিল, যেটা তার একেবারেই জানার কথা নয়। এদিকে জ্বর কমছে না, আর সবসময় যেন কিছু একটা কষ্ট হচ্ছে তার ভেতরে। রাতের বেলায় রোহিণীর সাথে যেটা ঘটেছিল সেটা বেমালুম রোহিণী ভুলে গিয়েছিল, আর পরের দিন রাতেও রোহিণীর সাথে একই ঘটনা ঘটে। গভীর রাতের দিকে তার ড্রেসিং টেবিলের সামনের জিনিসপত্রগুলো কেউ আবার ঘাঁটাঘাঁটি করে, আর সেই শব্দে রোহিণীর ঘুম ভেঙে যায়। সে উঠে দেখে সেই মহিলার অবয়ব দেখা যাচ্ছে সেই আয়নায়, যে কিনা দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। রোহিণী এইবার চিৎকার করে ওঠে, আর ভাগ্যক্রমে সেই হোটেলের ম্যানেজার প্রবীরবাবু সেই সময় রাউন্ডে এসছিলেন সেইখানে। প্রথমে প্রবীরবাবু দরজায় নক করে তাকে বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? কোনো রকম উত্তর না আসায় প্রবীরবাবু মাস্টার কি দিয়ে ঘর খুলে ঢুকতে বাধ্য হন, আর তিনি ঘরে ঢুকে দেখেন রোহিণী ঘরের মধ্যে সোফার ওপর বসে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। প্রবীরবাবু সেই সময়ই রোহিণীকে নিয়ে নিচে চলে আসে। ধাতস্থ হওয়ার পর প্রবীরবাবু রোহিণীকে জিজ্ঞাসা করে যে তার চিৎকার করার কারণ কি। তখন রোহিণী প্রবীরবাবুকে সমস্ত কথা জানায়। প্রবীরবাবু রোহিণীকে বলেছিল যে তিনি এই হোটেলে 2 বছর হয়েছে এসছেন, কিন্তু এই হোটেলে 3 বছর আগে ওই ঘরেই একজন মহিলা আত্মহত্যা করেছিল।
নাম ছিল সোনালি দেশপান্ডে। স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠে সে শহরের বাইরে এই রিসোর্টে এসে কয়েকটা দিন ছিল, আর একদিন রাতে সে ওই ঘরেই ঘরের পাখার সাথে গলায় ওড়না জড়িয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই সেই ঘরে শুরু হয় উপদ্রব। তখনকার রিসর্টের ম্যানেজার এখানকার পাশের গ্রাম থেকে একজন তান্ত্রিককে ডেকে আনে সেই ঘরের বাধা ছাড়াতে। সেই তান্ত্রিকের নাম ছিল সত্যকাম গুরুজি। সে এই রিসর্টে এসে সেই ঘরে ঢুকে বলেছিল যে ওই আয়নার ভেতরে নাকি তার আত্মা আটকা পড়ে গেছে। তিনি সেই ঘরে একটি পুজো করেন আর বলে যান যে আর কোনো সমস্যা হবে না। এরপর বহুদিন সেই ঘরে কোনো গেস্টকেই রাখা হয়নি। মাস দুয়েক আগে একজন দম্পতি এসছিল, সেই ঘরেই ছিল, কিন্তু তাদের সাথে কিচ্ছু ঘটেনি। তাই আমিও ভেবেছিলাম যে আপনার সাথেও তেমন কিছু হবে না, কিন্তু এখন তো দেখছি। প্রবীরবাবু রোহিণীকে এও বলেন যে দয়া করে ম্যাডাম, আপনি এইসব কথা কাউকে জানাবেন না যে আমি আপনাকে বলেছি, না হলে আমার চাকরি চলে যেতে পারে। তবে রোহিণী সেই সময় প্রবীরবাবুকে একটা অদ্ভুত আবদার করে আর বলে যে সে আরেকটা রাত ওই ঘরে একা থাকতে চায়। রোহিণী আরেকটা রাত ছিল সেই হোটেলের রুমে, কিন্তু পরের দিন তার সাথে যেটা ঘটেছিল সেটা ঠিক এই রকম। রোহিণী ঘরের আলো জ্বালিয়েই বিছানায় চুপচাপ শুয়েছিল। তারপর মাঝরাতের পরে সে দেখতে পায় কোনো এক অদৃশ্য শক্তি তার আয়নার সামনের জিনিসপত্রগুলো নাড়াচাড়া করছে। তারপর হঠাৎই তার ঘরের আলো নিভে যায়, আর তারপরেই সেই ড্রেসিং টেবিলের আয়নার দিক থেকে ভেসে আসে একটা মৃদু কণ্ঠস্বর,
আমার মুক্তি চাই, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্ত করো।
তারপরেই এক ধাক্কায় রোহিণীর ঘরের বারান্দার দরজাটা ধড়াম করে আওয়াজ করে খুলে যায়। তবে অদ্ভুত ব্যাপার, রোহিণীর এরপর আর কিছুই মনে নেই। আরও অদ্ভুত ব্যাপার যেটা ঘটেছিল সেটা রোহিণীর জানা নেই, ও শুনেছিল প্রবীরবাবুর মুখ থেকে। পরের দিন সকালবেলায় রোহিণীকে নাকি রিসর্ট থেকে প্রায় আধা কিলোমিটার দূরে জঙ্গলের ভেতরে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। রোহিণী কখন কিভাবে সেই জায়গায় গেল রোহিণী নিজেও জানে না। রোহিণীকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। তারপর সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রোহিণী তারপর সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায় ঠিকই, কিন্তু আজও সে আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে সাজসজ্জা করে না। কারণ জিজ্ঞাসা করলে সে বলে তার মনে এক আতঙ্ক ধরে গেছে, আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়ালে বুঝি সেই অতৃপ্ত মেয়েটির প্রেতাত্মা আবার তাকে দেখা দেয়।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। এরকম ধরনের ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। কোনো মহিলা বিবাহ বিচ্ছেদের পর একটু একলা সময় কাটাতে গিয়ে তার সাথে যেরকম ঘটনা ঘটল, এরকম ঘটনা কিন্তু আগে আসেনি আমাদের এই pretpokkho চ্যানেলে। তবে স্নিগ্ধা আমাকে আরও লিখেছে যে সেই রেনরক রিসোর্টের 12 নম্বর ঘর আজও নাকি তালাবন্ধ। এখন সেই রিসোর্টের নতুন মালিক হয়েছে, সেই ঘরের অনেক পরিবর্তন করা হয়েছে। সেই রুমের যে ড্রেসিং টেবিলের আয়না, সেটাকে ভেঙে টুকরো টুকরো করে পেছনের জঙ্গলে পুঁতে ফেলা হয়েছে। সেই রুমটাকে সেই হোটেলের ভাড়ার ঘর হিসেবে ব্যবহার করা হয় এখন। কিন্তু সেই ঘর থেকে নাকি মাঝরাতের দিকে এখনো অনেকে অনেক কিছু শুনতে পায়, কারোর গলার আওয়াজ, কারোর চলে ফিরে বেড়াবার আওয়াজ। অদ্ভুত ব্যাপার। হয়তো সেই মেয়েটির প্রেতাত্মা মুক্তি পায়নি, অপঘাতে মারা যাওয়ার দরুন সে এখনো ওখানেই রয়ে গেছে, কে বলতে পারে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার তোমাদেরই কমেন্ট পড়ে নেওয়ার পালা, চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে শ্রীমন্ত গুপ্ত, আশিস কোলে, অমিতা ঠাকুর, গীতা গোস্বামী, অজন্তা হোর। লিখেছে তিনটে ঘটনাই খুব ভালো ঘটনা, শুনে খুব ভালো লাগলো। কমেন্ট করেছে শ্রাবন্তী রক্স, লিখেছে এত সুন্দর গল্প আর দারুণ একটা ভয়েস, জাস্ট দারুণ। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, বাবাই দাস লিখেছে আমার তিনটে ঘটনাই দুর্দান্ত লেগেছে, প্রেতপক্ষর ঘটনা খারাপ হবে এটা চিন্তার বাইরে। কমেন্ট করেছে দীপান্বিতা গিরি, নো ওয়ান লিখেছে গ্রাম বাংলার প্রথম ঘটনাটা খুবই অসাধারণ হয়েছে আর দ্বিতীয় ঘটনাটাও খুবই অস্বাভাবিক, রাজদা এইভাবে চালিয়ে যাও। কমেন্ট করেছে চুমকি ঘোষ, সব্যসাচী চক্রবর্তী, স্বপ্না বাজাল, অমিতা ঠাকুর, নন্দন সাহা, টুম্পা সহদেব, সোনালী নস্কর, সুব্রত রয় লিখেছে নতুন কিছু শুনতে বা ভয় পেতে চলে আসলাম, রাজভাই চালিয়ে যান। কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, সব্যসাচী চক্রবর্তী, অন্তিম স্যাড মুভমেন্ট, সৌজাত্য ঘোষ লিখেছে ভালো লাগলো দাদা, সরি লেট শুনলাম বলে, আমি তোমার পাশে আছি, আমি চাই তুমি আরেকদিন ঘটনা বলবে। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, লিখেছে খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। কমেন্ট করেছে নন্দন সাহা, লিখেছে আগে কমেন্ট করলে পড়তে, তাই কমেন্ট করতে ভালো লাগতো, কিন্তু এখন কিছু নাম ছাড়া আর কারো কমেন্ট পড়ই না। এই তো তোমার কমেন্ট পড়লাম। আসলে সবসময় তো সবার কমেন্ট পড়ে ওঠা সম্ভব হয় না, সবার কমেন্ট পড়তে গেলে প্রচুর সময় চলে যাবে। তাও আমি চেষ্টা করি যত জনের সম্ভব কমেন্ট পড়ে শোনানোর। কমেন্ট করেছে সমীর সরকার আর জয়া বণিক। এই সবকটা কমেন্টই এসছে ট্রেনে কাটা পড়ে যারা তাদের আত্মা কি ঘটনাস্থলেই ঘুরে বেড়ায় প্রেতপক্ষের 306 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.